আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের এখানের মধ্যে যেই প্রশ্নটা দেওয়া রয়েছে, এখানে বলা হয়েছে S equal to x belongs to N such that x square greater than 15 এবং x cube less than 225। S কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে কি বলা হলো? এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমাদের এখানের মধ্যে এই যে এস তালিকা পদ্ধতি মানে কি? তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে, প্রত্যেকটা উপাদানকে। তো এখানে এস এই সেটের মধ্যে যারা বসবে তাদেরকে অবশ্যই স্বাভাবিক সংখ্যা হইতে হবে। যেই স্বাভাবিক সংখ্যা বসবে তার বর্গ অবশ্যই 15-র চেয়ে বড় হইতে হবে। ওই সংখ্যাটাকে 15-র চেয়ে বড় এটা বলে নাই, যেই স্বাভাবিক সংখ্যা এখানে বসবে অবশ্যই তাকে বর্গ করলে যেন 15-র চেয়ে বড় হয়, এইটা বলছে যে ওই স্বাভাবিক সংখ্যার বর্গটা যেন 15-র চেয়ে বড় হয়, ওই স্বাভাবিক সংখ্যার ঘনটা অর্থাৎ কিউব ঘনটা যেন 225-এর ছোট হয়। এখন বলল এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা এখন যেই কাজটা করব, আমরা অঙ্কটা শুরু করি সমাধান করা। প্রথমে লিখে নিলাম তথ্যটা, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 15 অপেক্ষা বড়, ঘন 225 অপেক্ষা ছোট, তাদের সেট হচ্ছে এস। আমরা স্বাভাবিক সংখ্যার সেট বলতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 dot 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 চলতেই থাকবে। আমরা এখন এখান থেকে মানগুলোকে নিয়ে নিয়ে চেক করব যে এই শর্তগুলো মানে কিনা। স্বাভাবিক সংখ্যা 1, এবার তাকে আমি বর্গ করব 15-র চেয়ে বড় হয় কিনা, ঘন করব 225-এর চেয়ে ছোট হয় কিনা, সকল শর্ত মানতে হবে। একটা শর্ত মানছে আরেক শর্ত মানে নাই, হবে না, সকল শর্ত মানতে হবে। তাহলে আমরা এক্স এর মান যদি 1 নেই, এখানে লেখে নাই, এখানে লেখে নাই কারণ মুখে মুখে করা যায়। 1কে যদি বর্গ করি 15-র বড় হয় না, 2কে যদি বর্গ করি 15-র বড় হয় না, এই জন্য আর ওই 1 2 লেখে নাই, আপনারা চাইলে লিখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক্স এর মান 3 লিখলো, 3কে যদি বর্গ করা হয় তাহলে 9 হয়, 15-র চেয়ে বড় হয় না। 3কে যদি ঘন করা হয় 27 হয়, 225-এর ছোট হয়। তো দেখেন 3 এটা স্বাভাবিক সংখ্যা, 3 তাকে ঘন করলে 27 হয়, 225-এর ছোট। তাহলে এই শর্ত মানছে, এই শর্ত মানছে, মানে স্বাভাবিক সংখ্যা হওয়ার শর্ত, স্বাভাবিক সংখ্যা হওয়ার শর্ত মেনেছে, তাকে ঘন করলে 225-এর ছোট হয় সেই শর্ত মেনেছে, কিন্তু বর্গ করলে তো 15-র চাইতে বড় হয় না।
সকল শর্ত মানতে হবে। যদি একটা শর্ত যদি ব্রেক হয় হবে না, আমরা ওই উপাদানকে নিতে পারবো না। তাহলে আমাদের এই অঙ্কের মধ্যে এক্স এর মান 3 একেও নেওয়া যাচ্ছে না, কারণ সে এখানে শর্ত ব্রেক করছে। এক্স এর মান 4, তাকে বর্গ করলে 16 হয়, 15 চাইতে বড়। এক্স এর মানকে যদি আমরা ঘন করি তাহলে 64 হয়, 225-এর ছোট। দেখেন এক্স এর মান 4, এটা স্বাভাবিক সংখ্যা। এক্স এর মান 4, তাকে বর্গ করলে 15 চাইতে বড় হয়। এক্স এর মান 4, তাকে ঘন করলে 64 হয়, 225-এর ছোট। আমরা দেখলাম সকল শর্ত এখানে মানা হয়েছে, সকল শর্ত এখানে মানা হয়েছে। আচ্ছা, তার মানে এক্স এর মান 4 এটা সঠিক আছে, এক্স এর মান 4 এটা স্বাভাবিক সংখ্যা, এক্স এর মান 4 তাকে বর্গ করলে 15 বড় হয়, তাকে ঘন করলে 225 ছোট হয়, সব শর্ত মেনেছে। এবার আসি তারপরে সামনের দিকে আগাই, তাহলে এটা সঠিক। এক্স এর মান 5 নেই, স্বাভাবিক সংখ্যা, বর্গ করলে 25 হয়, 15 চাইতে বড়, ঘন করলে 125 হয়, 225 ছোট, ঠিক আছে। এক্স এর মান 6, বর্গ করলে 36 হয়, 15 চাইতে বড়, ঘন করলে 216 হয়, 225-এর চাইতে ছোট। এক্স এর মান 7, বর্গ করলে 49 হয়, 15 বড়, কিন্তু ঘন করলে 343 হয়, 225-এর ছোট না। এই যে শর্তটা ব্রেক করছে না, এই যে এখানে শর্তটা ব্রেক করছে, এখন আমরা যতই সামনে আগাই না কেন ওই জায়গার মধ্যেই শর্ত ব্রেক করবে। কেন? কেন? কারণ 7কে যখন ঘন করলাম 343 হয়েছে, 225-এর ছোট না। তা আমি তো এখন এরপরে তো আমি এক্স এর মান আরো বড় নিব, আমি এক্স এর মান 8 নিব, তখন তাকে তো ঘন করলে আরো বড় সংখ্যা আসবে, আবার শর্ত ব্রেক করবে। আমি এক্স এর মান 9 নিব, ঘন করলে আরো বড় সংখ্যা আসবে, শর্ত ব্রেক করবে। তার মানে এই যে শর্ত ব্রেক করা শুরু হইছে, এখন অনবরত শর্ত ব্রেক করতেই থাকবে। তাহলে আর কোনো সংখ্যা তো নিয়ে লাভ নাই, কারণ তারা তো আসবে না, যেহেতু শর্ত অনবরত ব্রেক করতেছে। তাহলে কেবলমাত্র এই তিনটা সংখ্যাই আমাদের অঙ্কের মধ্যে আসবে। তাহলে 4, 5, 6 এই তিনটি সংখ্যা তারা স্বাভাবিক সংখ্যাও, তাদেরকে বর্গ করলে 15 বড় হয়, তাদেরকে ঘন করলে 225-এর ছোট হয়, সব শর্ত মেনেছে। তাহলে আমরা বলবো এস সেটের অন্তর্ভুক্ত হবে 4, 5, 6। যেহেতু তারা বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, যে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। তো আমরা এই যে এস সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তাহলে আমাদের এই অঙ্কটা সমাধান করা হয়ে গেল। ঠিক এইটার মতো করেই এখানে আরও দুইটা অঙ্ক দেওয়া রয়েছে এবং লেখা রয়েছে নিজে করো। এই মাত্র যে অঙ্কটা বুঝাইলাম, আপনারা কি বুঝলেন, কতটুকু বুঝলেন? আসেন না একটু প্র্যাকটিস করেন না, একটু প্র্যাকটিস করেন। আপনাদের প্র্যাকটিসের জন্য আরও দুইটা প্রশ্ন আমরা দিয়ে দিলাম, আরও অঙ্ক করাবো, আরও অঙ্ক করাবো। এই মাত্র যে অঙ্কটা করাইছি হুবহু তার মতো করে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, যে A equal to x belongs to N such that x square greater than 15, x cube less than 225 হলে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো।
এ সেটের অন্তর্ভুক্ত হইতে হইলে উপাদানগুলোকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, তাদেরকে বর্গ করলে 15-র চাইতে বড়, ঘন করলে 225-এর চাইতে ছোট। এইমাত্র যেই অঙ্কটা করলেন সেটাই তো, শুধুমাত্র সেটের নাম চেঞ্জ করছে। এরপরের প্রশ্নটা বি সেট এর অন্তর্ভুক্ত হইতে হইলে উপাদানকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, বর্গ করলে 15-র বড়, ঘন করলে 200 এর ছোট হইতে হবে। ওখানে 225 ছিল, এখন 200 দিছে, একই তো অঙ্ক। তাহলে এই একই সিস্টেমে অঙ্কটা আপনারা করে ফেলবেন ইনশাআল্লাহ, আপনাদের প্র্যাকটিসের জন্য রাখা হলো। এরপরে চলেন আমরা আরও সামনের দিকে আগাই। পরবর্তী যেই প্রশ্নটা আমাদেরকে বলল a equal to x such that x belongs to n, x square greater than 8 এবং x cube less than 220। এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। একই অঙ্ক, একই অঙ্ক, যে x হবে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, x যদি বর্গ করি তাহলে 8-এর চাইতে বড় হইতে হবে, x যদি ঘন করি 220-এর চাইতে ছোট হইতে হবে। এই সবগুলো শর্ত মানবে যারা, এখানে বসতে পারবে কেবলমাত্র তারা। তাহলে আসলে আমরা একটু চেষ্টা করি কাদেরকে পাই, কাদেরকে পাই। আমরা প্রথমে অঙ্কটার সমাধান শুরু করতে গিয়ে সেই প্রশ্নে দেওয়া তথ্যটা লিখে ফেললাম। দেওয়া আছে এ ইকুয়াল টু এই তথ্যটা, যে সকল স্বাভাবিক সংখ্যা, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 8 অপেক্ষা বড়, ঘন 220 অপেক্ষা ছোট, তার সেট হচ্ছে এ। স্বাভাবিক সংখ্যার সেট বলতে 1 2 3 4 ডট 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 চলতেই থাকবে, এটা অসীম সংখ্যার অসীম আর কি উপাদান হবে। তো আমরা যদি এখানে 1 নেই, এটা মুখে মুখে করা সম্ভব, 1 যদি নেই, আচ্ছা 1কে বর্গ করলে কত হয় 1, ওই 1কে 8-এর চাইতে বড় বলেন, 8-এর চাইতে বড় হইতে হবে তো, 8-এর চাইতে বড় হয় না, এই জন্য লেখে নাই যে x equal to 1 হলে এত এত, আপনারা চাইলে লিখে দিতে পারেন, সমস্যা নেই এটা কোনো। ওকে ফাইন। তো আমরা x এর মান 2 নেই, এখন 2কে বর্গ করি তাহলে 4 হয়, 4 তো 8-এর বড় না, কিন্তু বলা আছে 8-এর বড় হইতে হবে, না 8-এর বড় না। যদি 2কে ঘন করি 8 হয়, 220-এর ছোট, ঠিক আছে, কিন্তু এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, কিন্তু এখানে শর্ত তো ব্রেক করছে, হবে না, একটা শর্ত ব্রেক করলেই সে বাদ, তাহলে এটা বাদ। এক্স এর মান 3, বর্গ করলে 9 হয়, 8-এর চাইতে বড়, ঘন করলে 27 হয়, 220-এর চাইতে ছোট, সব শর্ত মেনেছে। এক্স এর মান 4, বর্গ করলে 16, 8-এর চাইতে বড়, ঘন করলে 64, 220-এর চাইতে ছোট, সব শর্ত মেনেছে। এক্স এর মান 5, বর্গ করলে 25, 8-এর চাইতে বড়, ঘন করলে 125, 220-এর চাইতে ছোট, সব শর্ত মেনেছে। এরপরে সামনের দিকে আগাই, এক্স এর মান 6 নেই, এক্স এর মান 6, 6 নিয়ে বর্গ করলে 36, 8-এর চাইতে বড়, ঘন করলে 216, 220-এর চাইতে ছোট, সব শর্ত মেনেছে এখানের মধ্যে। এবার পরেরটাতে যাই, এক্স এর মান 7, বর্গ করলে 49, 8-এর চাইতে বড়, ঘন করলে 343, 220-এর চাইতে ছোট না, শর্ত তো ব্রেক করে ফেলছে এই জায়গাটার মধ্যে। যেহেতু এই জায়গাতে শর্ত ব্রেক করে ফেলছে, আর সামনে আগায় লাভ নাই, কারণ এক্স এর মান 7, এখানে ওই জায়গাতে শর্ত ব্রেক করছে, আমি তো এখানে এক্স এর মান আরো বড় বড় নিব, এরপর আমি এক্স এর মান 8 নিব, তাকে ঘন করলে তো আরো বড় হবে, শর্ত ব্রেক করবে। এক্স এর মান 9 নিব, তাকে ঘন করলে আরো বড় হবে, শর্ত ব্রেক করবে। তার মানে এখানে যে শর্ত ব্রেক করা শুরু হয়েছে, এখন আমি যতই সামনে আগাবো শর্ত ব্রেক করবে, শর্ত ব্রেক করবে, তাদেরকে নিয়ে কোনো লাভ নাই। তাহলে সুতরাং আমরা এই জায়গাতে থামাই দিতে পারি। তাহলে আমরা দেখলাম এক্স এর মান 3 সকল শর্ত মেনেছে, 4 সকল শর্ত মেনেছে, 5 সকল শর্ত মেনেছে, 6 সকল শর্ত মেনেছে। তাহলে বলতে পারি এ সেটের অন্তর্ভুক্ত হবে 3, 4, 5, 6। আমাদের এই প্রশ্নের সমাধান করা হয়ে গেল। ঠিক আগের অঙ্কটা সমাধান করে যেমন আপনাদেরকে প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছিল, এই প্রশ্নটা সমাধান করে আপনাদের জন্য প্র্যাকটিসের জন্য দেওয়া হইলো। করেন প্র্যাকটিস, দেখেন না কি বুঝলেন অঙ্কটা সমাধানটা, নিজে নিজে করলে খুব ভালো লাগবে আপনাদের কাছে। এই যেখানতে বললো U equal to x such that x belongs to Z, Z মানে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক্স পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত হবে, আর এক্সকে যদি বর্গ করেন 10-এর চেয়ে ছোট হবে। এবার ইউকে বলল, এই যে ইউকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেখাও। তাহলে এক্স হবে পূর্ণ সংখ্যা, তাকে বর্গ করলে 10-এর চাইতে ছোট হবে। তো সেই ক্ষেত্রে দেখেন, আমি একটু আপনাকে একটু দেখাই যে এক্স এর মান যদি আপনি, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা বলছে, পূর্ণ সংখ্যা বলে ধনাত্মক ঋণাত্মক যে কোনোটাই নিতে পারি। তো এক্স এর মান আমরা +1 -1 দুইটাই একসঙ্গে নিয়ে নিতে পারি, +-1 দুইটাকে একসঙ্গে নিয়ে নিতে পারি। বলবেন কেন? কেন? তার কারণ হলো যেহেতু এখানে বর্গ আছে, বর্গ থাকলে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এটা আমাদের জন্য একটা সুবিধা। কারণ যখন বর্গ থাকে তখন ধনাত্মক সংখ্যার যেই মান আসে ঋণাত্মক সংখ্যার একই মান আসে। আসেন একটু দেখাই। সেটি হচ্ছে আমরা যদি এক্স এর মান +1 ধরি, আচ্ছা +1কে বর্গ করলে কত হয় 1। আচ্ছা এক্স এর মান যদি -1 ধরি তাকে বর্গ করলে কত হয় 1। তো আপনার দুই লাইন লেখার কি দরকার, এক লাইনই তো লেখা সম্ভব। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এক লাইনে লিখে দিব। যদি এটাকে আবার ঘন করতে বলতো আমাদেরকে আলাদা আলাদা করে লেখা লাগতো, কারণ ঘনর বেলাতে রেজাল্ট ভিন্ন আসে, কিন্তু স্কোয়ারের বেলাতে অর্থাৎ বর্গের বেলাতে একই রেজাল্ট আসে। তাহলে এক্স এর মান +-1, +1 -1, যেহেতু পূর্ণ সংখ্যা বলছে তার মানে ধনাত্মকও নেওয়া যাবে ঋণাত্মকও নেওয়া যাবে। তাহলে সেই ক্ষেত্রে +-1 তাকে যদি বর্গ করি তাহলে 1 হয়, এটা 10-এর চাইতে ছোট, তার মানে এটা ঠিক আছে, এক্স এর মান +-1 ঠিক আছে। এক্স এর মান প্লাস মাইনাস, এক্স এর মান +-2 নিব। আমি এটা নোটের মধ্যে লিখে করাই দিব, আচ্ছা নোটের মধ্যে লিখে করাই দিই, সব কিছু আপনাদের জন্যই। তাহলে এক্স এর মান +-1 হলে x square equal to +-1 whole square equal to 1, এটা 10-এর চাইতে ছোট। ওয়াও, আমরা এটা নিব। এক্স এর মান +-2 হলে x square equal to +-2 whole square equal to 4, এটা 10-এর চাইতে ছোট। ইয়েস, তাহলে এটাও সঠিক। এক্স এর মান 3 নেই, +-3 হলে X square equal to plus minus 3 whole square equal to কত হয়? 9। এটাও 10-এর চাইতে ছোট, তাহলে তো এটাও ঠিক আছে। এক্স এর মান প্লাস মাইনাস 4 যদি নেই তাহলে সেই ক্ষেত্রে x square equal to plus minus 4 whole square, তাহলে হয় 16, এটা তো 10-এর চাইতে ছোট না, তাহলে শর্ত ব্রেক করছে। আর একদম শুরুতে আমরা আরেকটা জিনিস নিয়ে নিতে পারতাম, একদম শুরুতে আরেকটা জিনিস নিয়ে নিতে পারতাম, সেটা হচ্ছে এক্স এর মান 0, এক্স এর মান 0 নিয়ে নিতে পারতাম, এক্স এর মান 0 নিয়ে নিতে পারতাম। তাহলে এক্স ইকুয়াল টু 0 হলে x square equal to 0 square equal to 0, এটা 10-এর চাইতে ছোট। তাহলে আমরা দেখলাম কারা কারা শর্ত মানছে, একটু দেখেন কারা কারা শর্ত মানছে। আমরা দেখতেছি শর্ত মানছে 0, শর্ত মেনেছে +1 -1, +2 -2, +3 -3, এরা শর্ত মেনেছে, আর কিন্তু শর্ত মানবে না। এখানে যদি আবার শর্ত ব্রেক হয়ে গেছে, আমি যতই সামনে আগাই শর্ত ব্রেকই করতে থাকবে। তাহলে ভাইয়া কারা কারা সকল শর্ত মেনেছে আমরা বলতে পারি, এখান থেকে আসি -3 -2 -1 0 1 2 3। আপনারা জানেন যে পূর্ণ সংখ্যা লেখার সময় একটা সিরিয়াল মেনটেন করি, ঋণাত্মক সংখ্যা 0, ধনাত্মক সংখ্যা, তো ওই সিরিয়ালে লিখে দিলাম, ব্যাস অঙ্কটার সমাধান। যদিও ছিল আপনাদের জন্য, তাও আমরা করে ফেললাম। আশা করব আপনারা এর পরবর্তী অঙ্কগুলো আপনারা করে ফেলবেন ইনশাআল্লাহ। একই সিস্টেমের এই পরের অঙ্কটা একই রকমভাবে এই যে পরের অঙ্কটা এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা করে ফেলবেন ইনশাআল্লাহ, একই রকমের অঙ্ক। তাহলে আমরা এখন এর পরের প্রশ্নটার সমাধান করে ফেলব। তো এখন এই যে 7 নম্বর যে প্রশ্নটা, আমরা এখন 7 নম্বর প্রশ্নটার সমাধান করব। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে a equal to x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x এর মান 10-এর চাইতে কম। কি বললো? কি বললো? এ সেটের অন্তর্ভুক্ত হবে কারা? X belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x এর মান 10-এর চাইতে কম। তাহলে তিনটা শর্ত মানতে হবে। এ সেটের অন্তর্ভুক্ত হইতে হইলে তাকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, তাকে মৌলিক সংখ্যা হইতে হবে এবং তার মান 10-এর চাইতে কম হইতে হবে। এই তিনটা শর্তই যারা মানবে কেবলমাত্র তারাই এখানে বসতে পারবে। আরেকটা সেট দেওয়া আছে C set equal to x belongs to N such that x square greater than 7 এবং x cube less than 136। আমাদেরকে বলল এ ও সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই দুইটা সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে আমাদেরকে। তো দেখেন এগুলো কিন্তু আগের অঙ্কগুলোর মতোই, কিন্তু এই অঙ্কগুলো আগের অঙ্কগুলোর মতোই। তো এছাড়া আমরা এখন সমাধান করা শুরু করে দিই।
তো আমরা সবার প্রথমে এ সেটটা লিখলাম, যে দেওয়া আছে এ সেট সমান এটা, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা 10 অপেক্ষা ছোট তাদের সেট হচ্ছে এ সেট। তো দেখি এই সবগুলো শর্ত কারা মানে। যেহেতু মৌলিক সংখ্যা বলছে, সবার প্রথমে 2 আসবে, 2 স্বাভাবিক সংখ্যা, 2 মৌলিক সংখ্যা, 2 10-এর চেয়ে ছোট, তারপরে 3, তারপরে 5, তারপরে 7। 7-এর পরে মৌলিক সংখ্যা কত? 7-এর পরে মৌলিক সংখ্যা 11। তো 11 স্বাভাবিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা, কিন্তু 11 কি 10-এর চেয়ে ছোট? না। তাহলে আর সামনে আগায় লাভ নাই, আমরা পেয়ে গেছি এ সেটের অন্তর্ভুক্ত হবে 2, 3, 5, 7। ওকে, ঠিক আছে। এবার সি সেট, সি সেটের অন্তর্ভুক্ত হইতে গেলে কি হইতে হবে? যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 7 অপেক্ষা বড়, ঘন 136 অপেক্ষা ছোট, তাদের সেট হচ্ছে এই সি সেট। তাহলে আগের অঙ্কগুলোর মতোই যে আমাকে এখানের মধ্যে যেই সংখ্যা বসাবো তাকে স্বাভাবিক সংখ্যা হইতে হবে, তাকে বর্গ করলে ওই স্বাভাবিক সংখ্যাকে না, স্বাভাবিক সংখ্যাটাকে বর্গ করলে 7-এর বড় হইতে হবে, স্বাভাবিক সংখ্যাটাকে ঘন করলে 136-এ যেতে ছোট হবে। যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 7 অপেক্ষা বড়, ঘন 136 অপেক্ষা ছোট, তাদের সেট হচ্ছে এই সি সেট। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা 1, 2, 3, 4, 5 ডট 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 চলতেই থাকবে, এদেরকে বুঝি। এক্স এর মান যদি আমরা 1 লিখি, 1কে বর্গ করলে 7-এর চাইতে বড় হয় না, এটা মুখে মুখে বলতে পারি, এজন্য লেখে নাই, লাইন বাড়ানোর আর কি দরকার, চাইলে আপনারা লিখতে পারেন। তো এক্স এর মান 1, এটা এখানে গ্রহণযোগ্য হবে না, কারণ 1কে বর্গ করলে 7-এর চাইতে বড় হয় না, কিন্তু যেহেতু এখানে তো শর্ত দেওয়া আছে 7-এর চাইতে বড় হইতে হবে, তো এক্স এর মান 1 আর লেখার দরকার নেই। এক্স এর মান 2, তাকে বর্গ করলে 4 হয়, 7-এর চাইতে বড় না, ঘন করলে 8 হয়, 136-এর চাইতে ছোট। খেয়াল করে দেখেন এক্স এর মান 2, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা, আবার এটাকে ঘন করলে 8 হয়, এটা 136-এর চাইতে ছোট। দুইটা শর্ত মানছে, শর্তটা শুধু ব্রেক করছে এই জায়গাটাতে। তো সব শর্ত মানছে, শুধু একটা শর্ত বাকি, তাহলে হবে না। ও তাহলে সব শর্ত হয় কিভাবে করে? মানে অধিকাংশ শর্ত মানছে, একটা শর্ত মানে নাই, নেওয়া যাবে না, সব শর্ত মানতে হবে। তাহলে আমরা এই এক্স এর মান 2 তাকে নিতে পারবো না। এক্স এর মান 3, এক্স এর মান 3, তাকে বর্গ করলে 9 হয়, 7-এর চাইতে বড়, ঘন করলে 27 হয়, 136-এর চাইতে ছোট, সব শর্ত মেনেছে। এক্স এর মান 4, এটা একটা স্বাভাবিক সংখ্যা, তাকে যদি বর্গ করি 16 হয়, 7-এর চাইতে বড়, ঘন করি 64 হয়, 136-এর চাইতে ছোট। এক্স এর মান 5, সকল শর্ত মেনেছে। এক্স এর মান 6, তাকে বর্গ করলে 7-এর চাইতে বড় হয়, কিন্তু ঘন করলে 136-এর চাইতে ছোট হয় না। কেন? কারণ 6কে যদি ঘন করা হয় 216 হয়, 216 তো 136-এর চাইতে ছোট না, শর্ত ব্রেক করে ফেলছে। তাহলে যেহেতু এইমাত্র এক্স এর মান 6 হওয়ার কারণে ওইখানে শর্ত ব্রেক হয়েছে। আমি এখন এক্স এর মান যতই বাড়াবো ওইখানে শর্ত ব্রেক করবে, কারণ আমি তো এরপরে এক্স এর মান 7 নিব, ওখানে শর্ত ব্রেক করবে, এক্স এর মান 8 নিব, ওখানে শর্ত ব্রেক করবে। তাহলে আর নিয়ে লাভ নাই, আমরা বলতে পারি এক্স এর মান 3 4 5 এরা সকল শর্ত মেনেছে, তাহলে এরা সি সেটের অন্তর্ভুক্ত হতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি A set 2 3 5 7, C set 3 4 5। তাহলে আমরা এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম। তো এখানের মধ্যে নিজে করার জন্য অঙ্কগুলো দিয়েছে, দুইটা অঙ্ক, আপনার দুইটা অঙ্ক না একটা অঙ্ক দেওয়া হয়েছে, আশা করবো আপনারা এটা নিজেরা করতে পারবেন ইনশাআল্লাহ। সেটি হচ্ছে একটা অঙ্ক তো বুঝাইলাম, ওইটার মতো করে এখানে আবার একটা অঙ্ক দেওয়া হয়েছে, A equal to x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মান 8-এর চাইতে কম। একটা গেল, এটা একটা সেট। আরেকটা set x belongs to N such that x square greater than 5 এবং x cube less than 130। A এবং সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাইলে এই অঙ্কটা আশা করবো আপনারা সবাই নিজেরাই করে ফেলতে পারবেন। এবার আমরা পরবর্তী প্রশ্নের দিকে তাকাই। এই প্রশ্নে বলছে C equal to -6, -4, -2, 2, 4, 6, এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। কি গঠন পদ্ধতি? সেট গঠন পদ্ধতি। আমরা জানি যে সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা যায়, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায়, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায়। তালিকা পদ্ধতিতে সেটের প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে লেখা হয়, প্রত্যেকটা উপাদানকে। আর সেট গঠন পদ্ধতিতে প্রত্যেকটা উপাদানকে আলাদা করে লেখা হয় না, একটা শর্ত দেওয়া হয়, বিভিন্ন শর্ত, যে এটা এমন হইতে হবে, এটার মান এতর চাইতে কম, এতর চাইতে বেশি, এরকম শর্ত দেওয়া হয়, প্রত্যেকটা উপাদান লেখা হয় না। তালিকা পদ্ধতিতে প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে লেখা হয়, আর সেট গঠন পদ্ধতিতে শর্ত দেওয়া হয়, নির্দিষ্ট শর্ত। তো এখানের মধ্যে তালিকা পদ্ধতিতেই আছে, প্রত্যেকটা উপাদান লেখা আছে, বলছে এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা সেই ক্ষেত্রে এখানে লিখতে পারি যে জিনিসটা, যে সি সেট দেওয়া আছে, এইটা সি সেটের উপাদান -6, -4, -2, 2, 4, 6। আমরা দেখতেছি এখানে যে উপাদানগুলো আছে সবাই 2 দ্বারা বিভাজ্য, মানে আপনি -6 তাকে 2 দিয়ে ভাগ করতে পারবেন, -4কে 2 দিয়ে ভাগ করতে পারবেন, 4, 6, এখানে সবগুলো উপাদানকে 2 দিয়ে ভাগ করা যায়। মানে আপনি ভাববেন যে এখানে যেই সংখ্যাগুলো আছে আমি কি কি শর্ত দিলে এই সবগুলো উপাদানকে পাওয়া যাবে। খেয়াল করি, এখানে যেই উপাদানগুলো দেওয়া আছে আপনি নিজে ভাববেন যে আমি এখানে কি শর্ত দিলে এই উপাদানগুলোকে আমি পাবো। আমি দেখতেছি এখানে যেই সংখ্যাগুলো আছে এরা সবাই 2 দ্বারা বিভাজ্য, আমি এটা মাথার মধ্যে রাখলাম। 2 দ্বারা বিভাজ্য মানে এরা সবাই হচ্ছে 2 এর গুণিতক, মানে আমি যদি 2কে গুণ করি -6 পাবো। বলবেন কেমনে? কারণ 2কে যদি আপনি -3 দ্বারা গুণ করেন -6, 2কে যদি আপনি -2 দ্বারা গুণ করেন -4, 2কে যদি আপনি -1 দ্বারা গুণ করেন -2, তাই না? তারপরে 2কে 1 দ্বারা গুণ করেন 2, 2 দ্বারা গুণ করেন 4, 3 দ্বারা গুণ করেন 6। তাহলে আমরা দেখতেছি এখানের উপাদানগুলো সবাই হচ্ছে দুইয়ের গুণিতক, দুইয়ের নাম তা, দুইয়ের গুণিতক। ওকে ফাইন। একটা জিনিস কিন্তু খেয়াল করছেন, জিরো নাই, জিরো নাই। আচ্ছা, এটা আমরা মাথায় রাখবো যে এখানে সবগুলো উপাদান দুইয়ের গুণিতক, মানে দুইয়ের নামটা, সবগুলো উপাদান দুইয়ের গুণিতক, কিন্তু এখানে যেই উপাদানগুলো আছে কেউই -6-এর চাইতে ছোট না, কেউই 6-এর চাইতে বড় না। দেখেন 6-এর চাইতে বড় কোনো উপাদান কিন্তু এখানে লেখা হয় নাই, এখানে 6 এটাই সবচেয়ে বড়, এর চাইতে বড় কাউকে নাই। -6 এর চাইতে ছোট কিন্তু আর কাউকে লেখা হয় নাই, -6 এটাই সবচেয়ে ছোট, এবং এখানে কিন্তু জিরো নাই, জিরো নাই, খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এখন এক কথাই বলতে পারি এখানে যে এখানের প্রত্যেকটি উপাদান 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুইয়ের গুণিতক, এবং -6-এর ছোট না, 6 থেকে বড় না, শূন্য না। এই যে আমরা শর্তগুলো বলছি, এই সবগুলো শর্তকে এখন একত্রে লিখে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিব, সেট গঠন পদ্ধতি হয়ে যাবে। যে এখানের উপাদানগুলো যেহেতু ধনাত্মক ঋণাত্মক, তার মানে পূর্ণ সংখ্যা, আমি স্বাভাবিক সংখ্যা বলতে পারবো না, কারণ ঋণাত্মক সংখ্যা আছে না, তাহলে আমি শুধু স্বাভাবিক সংখ্যা বলতে পারবো না। তাহলে এরা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মক হয় ঋণাত্মক হয়। তাহলে সি সেটের অন্তর্ভুক্ত হবে ওই সকল উপাদান যারা কিনা পূর্ণ সংখ্যা, এবং এই উপাদানগুলো দুইয়ের গুণিতক হবে, এবং এই উপাদানগুলো -6-এর সমান বা বড়, +6-এর সমান বা ছোট হবে, এবং এক্স এর মান 0 সমান হবে না। শুধু শর্ত আর শর্ত, সেট গঠন পদ্ধতি মানেই শর্ত আর শর্ত। এখানের উপাদানগুলো পূর্ণ সংখ্যা, এখানের উপাদানগুলো দুইয়ের গুণিতক, এখানের উপাদানগুলো -6-এর সমান বা বড়, +6-এর সমান বা ছোট, এখানের উপাদানগুলোর মধ্যে জিরো নাই। আমরা এটাই লিখে দিলাম, C equal to x belongs to Z such that x হলো দুইয়ের গুণিতক, এক্স এর মান -6-এর সমান বা বড়, +6-এর সমান বা ছোট, এবং x not equal to 0। তাহলে এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই যে একটু খেয়াল করি সবাই, এইটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি। তাহলে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। আমাদেরকে এবার এখানে একটা প্রশ্ন দিছে আপনাদের নিজেদেরকে করার জন্য। A equal to -3 -2 -1 0 1 হলে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই মাত্র এখানেও তো আমরা অঙ্কটা যেভাবে করে করলাম, আশা করব আপনারা সবাই এই অঙ্কটাকে সেই একই সিস্টেমে একই রকমভাবে চিন্তা করবেন যে কোন কোন শর্ত আরোপ করলে আমি এই উপাদানগুলোকে পেয়ে যাব। আশা করব আপনারা সবাই এই অঙ্কটা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই এখানে আমাদের যেই প্রশ্নগুলো ছিল আমরা এই প্রশ্নগুলোর সমাধান করলাম, বেশ কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।